ভারত একমাত্র দল পরপর তিনটে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল খেলছে। ভারত একমাত্র দল পরপর চারটে Icc ইভেন্টের ফাইনাল খেলছে। দু হাজার বাইশ সালে ডাব্লিউটিসি ফাইনাল খেলেছে, দু হাজার তেইশ সালে ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলেছে, দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলে জয়লাভ করেছে, আবার দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আবারও ফাইনাল খেলছে। এইরকম রেকর্ড পৃথিবীতে অন্য কোনো ক্রিকেট টিমের নেই, যে রেকর্ডটা সৃষ্টি করেছে একমাত্র ভারত। এর পেছনে অবদান আছে আমাদের ক্যাপ্টেন হিটম্যান শর্মা, যার নেতৃত্বে ভারত পরপর চারটে Icc টুর্নামেন্টের ফাইনাল খেলছে। ঠিক আছে, অনেকে বলে, বিশেষ করে বাংলাদেশের লোকজন বলে যে Icc টুর্নামেন্ট মানে অস্ট্রেলিয়ার আধিপত্য। কে বলেছে ভাই অস্ট্রেলিয়ার আধিপত্য? বর্তমান সময়ে এসে ইন্ডিয়ার মতো আধিপত্য Icc ইভেন্টে অন্য কোনো দল করতে পারেনি। পরপর চারটে Icc টুর্নামেন্টের ফাইনাল খেলা কোনো দল কোনোদিন পারবে না, অস্ট্রেলিয়া কেন, কেউ পারবে না। বর্তমান সময়ে এসে ইন্ডিয়ার ওপর কোনো দলই নেই। Icc ইভেন্টে একমাত্র আধিপত্য হচ্ছে টিম ইন্ডিয়ার। হ্যাঁ, আগে হতে পারে, আগে অস্ট্রেলিয়ার থাকতে থাকতে পারে আধিপত্য, কিন্তু এই সময়, এই মুহূর্তে এসে এই তিন চার বছরের মধ্যে বর্তমান সময়ে ইন্ডিয়ার উপরে কেউ নেই। ক্রিকেটের যে কোনো ইভেন্টে যে কোনো সময়ে ইন্ডিয়া একমাত্র টপ ফেভারিট দল, যে Icc ইভেন্ট সহ বিভিন্ন সিরিজগুলোতেই অন্যান্য দলের থেকে মানে শক্তিশালীভাবে সবগুলো খেলাতে অংশগ্রহণ করে টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার পাঁচটা ছয়টা বিশ্বকাপ থাকতে পারে, কিন্তু বর্তমান সময়ে যে ইন্ডিয়ার যে আধিপত্য Icc টুর্নামেন্টে, সেই আধিপত্য অস্ট্রেলিয়া কোনোদিন দেখাতে পারবে না। পারলে পরপর চারটে Icc টুর্নামেন্টে ফাইনালে উঠে দেখাও, অস্ট্রেলিয়াকে চ্যালেঞ্জ করে বললাম। যারা কিনা বলে অস্ট্রেলিয়ার পুর কেউ নেই, তাদেরকে বলছি, বর্তমান সময়ে ভারতের সাথে কোনো দল পারবে না। যদি পারতো তাহলে ভারত পরপর চারটে টুর্নামেন্টে Icc টুর্নামেন্টে ফাইনাল খেলতো না। নয় তারিখ চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে দেখা হচ্ছে নিউজিল্যান্ডের সাথে। নিউজিল্যান্ডকে হারিয়ে ভারত তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করতে চলেছে। এটা নাইনটি নাইন পার্সেন্ট আমি শিওর গ্যারান্টি দিয়ে বললাম যে ভারত নয় তারিখে আবারও বিশ্ব জয় করবে। কথাটা মিলিয়ে নিও। ভারতের এই জয়গুলোতে যারা হিংসা করে তাদেরকে বলবো, হিংসা করো না, চেষ্টা করো, তাহলে পারবা। ঠিক আছে, ভারতের পিছনে হিংসা করে ভারতকে কোনো আটকাতে পারবে না। ভারতের দিকে শিক্ষা নাও, তাহলে জীবনে কিছু উন্নতি করতে পারবা। সে পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, ইংল্যান্ড হোক, অস্ট্রেলিয়া হোক, সবগুলো দলকে আমি বলছি।